একের পর এক দুর্নীতির অভিযোগ সামনে আসে। এমন দুর্নীতির অভিযোগ নিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করতে চায় শেখ হাসিনার ভাগ্নে।
আগে নির্বাচন দিবে না, এটা আমার ক্যালকুলেশন বলছে, ভুলও হইতে পারে।
রহমানের সঙ্গে বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে এমন একটি খবর আমরা জানতে পেরেছি। আসলে কি সে ধরনের কোনো বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে?
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি রেডি আছেন তো? খুব জরুরিভাবে একটা সিদ্ধান্ত আসতে যাচ্ছে। কি সেই সিদ্ধান্ত, যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে বুঝতে পারবেন। বিএনপি নির্বাচন চায় কি চায় না, বা নির্বাচন ডক্টর ইউনূস এপ্রিলের কথা বলেছেন, এপ্রিলে দেবেন কি না তা বিস্তারিত জানতে পারবেন। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। চলেন মূল ভিডিওতে ফোকাস করি।
জুলাই অভ্যুত্থানের পর থেকেই যুক্তরাজ্যের সাবেক মন্ত্রী টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে একের পর এক দুর্নীতির অভিযোগ সামনে আসে। এমন দুর্নীতির অভিযোগ নিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করতে চায় শেখ হাসিনার ভাগ্নি। এ নিয়ে প্রধান উপদেষ্টাকে একটি চিঠিও দিয়েছেন টিউলিপ। তবে এই চিঠি নিয়ে ভিন্ন কথা বলছে সরকার। আরো বিস্তারিত জানাচ্ছেন জান্নাতুন নাহার জেরি।
আগামী সপ্তাহে যুক্তরাজ্য সফরে যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে চিঠি দিয়েছিলেন যুক্তরাজ্যের সাবেক মন্ত্রী ও শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিক। ৮ জুন ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের এক প্রতিবেদনে এমন তথ্য জানানো হয়। ব্রিটিশ সংবাদ মাধ্যমটি জানিয়েছে, চিঠিতে বাংলাদেশে দুর্নীতির অভিযোগকে ভুল বোঝাবুঝি হিসেবে উল্লেখ করে এ বিষয়ে ব্যাখ্যা দিতে চান টিউলিপ। কিন্তু প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ভিন্ন কথা বলছেন। জুলাই অভ্যুত্থানের মুখে যখন শেখ হাসিনার সরকারের পতন হয়, ঠিক সেই সময় যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের নেতৃত্বাধীন সরকারের নগর উন্নয়ন ও ট্রেজারি বিষয়ক মন্ত্রী ছিলেন টিউলিপ। ২০২৪ সালের নির্বাচনে জিতে মন্ত্রিসভার সদস্য হয়েছিলেন তিনি। শেখ হাসিনা সরকারের পতনের পর তার এবং তার পরিবারের সদস্যদের দুর্নীতির অনুসন্ধানে নামে বাংলাদেশের দুর্নীতি দমন সংস্থা। প্রাথমিক অনুসন্ধানে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্প থেকে অর্থ আত্মসাতের অভিযোগ ওঠে টিউলিপের বিরুদ্ধে। সেই অভিযোগের অনুসন্ধান এখনও চলছে। এছাড়া শেখ হাসিনা ও আওয়ামী লীগের ঘনিষ্ঠজনদের কাছ থেকে উপহার হিসেবে লন্ডনে একটি ফ্ল্যাট নিয়েছেন বলেও অভিযোগ ওঠে টিউলিপের বিরুদ্ধে। তার সম্পদ বিবরণীতেও কিংস ক্রস এলাকার ওই ফ্ল্যাটটির নাম রয়েছে। তবে এসব অভিযোগ অস্বীকার করেছেন টিউলিপ। তার আইনজীবীরা জানান, এসব অভিযোগ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, এর কোনো ভিত্তি নেই।
ডক্টর ইউনূসকে দেওয়া চিঠিতে টিউলিপ লিখেছেন, লন্ডনে আপনার সফরকালে যদি সাক্ষাৎ হয় তাহলে আমার খালা বা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সম্পর্কিত কিছু প্রশ্নে আমার বক্তব্য পরিষ্কার করার সুযোগ পাব। তবে চিঠির বিষয়ে ভিন্ন কথা বলছে অন্তর্বর্তী সরকার। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, যুক্তরাজ্যের সাবেক সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিকের কোনো চিঠি তারা পায়নি। ৮ জুন চিঠির বিষয়ে এমন মন্তব্য করেন প্রেস সচিব। Jannatun Nahar Jerry, desk report, ATN news.
দ্বন্দ্ব সম্ভবত আপাতত শেষ হচ্ছে না। আমরা গতকালকে মানে ঈদের ঠিক আগের দিন জাতির উদ্দেশ্যে দেওয়া ডক্টর মোহাম্মদ ইউনূসের যেই ভাষণ ছিল, বেসিক্যালি এই ভাষণটা ঈদুল আজহা উপলক্ষে একটা ভাষণের কথা ছিল। তো সেই দীর্ঘ বক্তব্যে তিনি অনেক বিষয় এখানে নিয়ে আসছেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল নির্বাচন ইস্যু, যে আগামী এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন হতে যাচ্ছে। বিষয়টাকে অনেকে welcome করেছেন, কিন্তু বিএনপি ভাবছে ভিন্ন কথা। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই দীর্ঘ বক্তব্যের পর উনার টোটাল বক্তব্যটাকে পর্যালোচনা করেছে বিএনপির একদম ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন বা নেতারা যারা আছেন, এবং ভার্চুয়ালি জনাব তারেক রহমানের সাথে একটা মিটিংয়ে তারা কানেক্টেড হয়েছিলেন ডক্টর ইউনূসের এই লম্বা চূড়া ভাষণের পর। সেখান থেকে তারা তাদের অবস্থান ব্যক্ত করেছে যে বিএনপি আগামী ডিসেম্বরের মধ্যেই নির্বাচন আয়োজন চায়। গতকালকে 12টার দিকে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে রাতে অনুষ্ঠিত দলের জাতীয় স্থায়ী কমিটির সভায় ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বক্তব্য, সেই বক্তব্য পর্যালোচনা করে সর্বসম্মতভাবে এই অভিমত ব্যক্ত করা হয়েছে যে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে প্রদত্ত তার বক্তব্য প্রসঙ্গকে অতিক্রম করে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে পরিণত হয়েছে। এই দীর্ঘ ভাষণে তিনি বন্দর, করিডোর ইত্যাদি এমন সব বিষয়ে অবতারণা করেছেন যা তারই ভাষায় অন্তর্বর্তী সরকারের তিনটি ম্যান্ডেটের মধ্যে পড়ে না। ভাষণে তিনি শব্দচয়নে রাজনৈতিক ভব্যতার, কঠিন ওয়ার্ড, রাজনৈতিক ভব্যতার সীমা অতিক্রম করায় বিএনপির পক্ষ থেকে ক্ষোভ প্রকাশ করা হয়েছে। আরো বলা হয়েছে যে সভায় প্রধান উপদেষ্টা জাতীয় সংসদ নির্বাচনের যে সময়সীমা প্রস্তাব করেছেন তা পর্যালোচনা করে মনে করে যে এই সভা বিএনপি এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন হলে একাধিক একদিকে আপনার আবহাওয়া সংকট, অন্যদিকে রমজানের মধ্যে নির্বাচনী প্রচারণা এবং কার্যক্রম এমন এক পরিস্থিতি সৃষ্টি করতে পারে যা নির্বাচনকে পরবর্তী সময় পিছিয়ে দেওয়ার কারণ হিসাবে আবার বিবেচিত করা হতে পারে। অধিকন্তু কেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠান সম্ভব নয় এমন কোন সুনির্দিষ্ট কারণ তিনি তার ভাষণে উল্লেখ করেননি। আমি বুঝতে পারছি নিশ্চয়ই। এমনকি আপনার এটা শেষ দিকে বলা আছে যে এই সভা রমজান, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বা সমপর্যায়ের পরীক্ষা এবং আবহাওয়া ইত্যাদি বিবেচনায় ডিসেম্বরের মধ্যেই নির্বাচন অনুষ্ঠানের প্রস্তাব পুনর্ব্যক্ত করেছে। নির্দলীয় নিরপেক্ষ অন্তর্বর্তী সরকার একটি ঐক্যমত প্রতিষ্ঠার কথা বললেও একটি বিশেষ রাজনৈতিক গোষ্ঠীর দ্বারা প্রভাবিত হয়ে সিংহভাগ রাজনৈতিক দলের মতামত অগ্রাহ্য করে নিজেদের নিরপেক্ষতাকে প্রশ্নবিদ্ধ করেছে। তাতে অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের সম্ভাবনা নিয়ে দেশের জনগণ সঙ্গতভাবেই শঙ্কিত হতে পারে বলেও এই সভা মনে করে। বুঝতে পারছেন নিশ্চয়ই, মানে এখানে এনসিপি কে মিন করা হয়েছে অথবা জামাতকে। তবে আমার ধারণা এনসিপি কে মিন করা হয়েছে যে বিভিন্নভাবে তারা প্রভাবিত হয় এই সরকার, এই এনসিপির দ্বারা। এখন গতকালকে আপনি যদি ঈদের নামাজের আগে পরে ইশরাকের বক্তব্য শুনে থাকেন, গতকালকে রাতে আমাদের বিএনপির বাকি নেতাদের কথা শুনে থাকেন, এটা থেকে স্পষ্ট বিএনপি ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চায়, এমনকি ভোটের অধিকারের জন্য এক দফা নিয়ে যে কোনো সময় মাঠে নামতে পারে বিএনপি। পরিস্থিতি কি হবে এখন? বিএনপির এই পাল্টাপাল্টি অবস্থান ঘিরে অনেকে বলছেন বিএনপির উচিত আপাতত শান্ত হওয়া, এপ্রিল পর্যন্ত মানা। আবার কেউ কেউ বলছেন যে কেন এপ্রিল পর্যন্ত মানবে ভাই, এখন কেন হইতে পারবে না, তিনি তো সেটা বলেন নাই, সংস্কারের কোথায় কি সমস্যা, অনেক বড় আলোচনা। বাট তারপরেও দেখা যাক কোন দিকে যায়। একটা টাইম ফ্রেম আপাতত আসছে, ওইটা নিয়ে আবার হয়তো নেগোসিয়েশন হবে। বাট আমার ধারণা ডক্টর মোহাম্মদ ইউনূস বা বাকিরা এপ্রিলের আগে নির্বাচন দিবে না, এটা আমার
না দিতেন যে এপ্রিল বা এখনো নির্দিষ্ট না বলতেন, তাহলে হয়তো তারেক রহমানের সময় ওনার বৈঠক হতে পারত। এখন তো উনি নিজে মনেই করবেন যে তারেক রহমানের সাথে কথা বলতে গেলে তারেক রহমান যদি বলে বসেন যে ডিসেম্বরের ভিতরে নির্বাচন দিতে হবে, তাহলে তখন উনি কি উত্তর দেবেন? সেই কারণে এই যে গুঞ্জন যেটা আছে দেখা নাও হতে পারে, আমিও সেটা মনে করি এটা নাও হতে পারে। কিন্তু উনি যদি মনে করেন দৃঢ়তা নিয়ে সচেতন নিয়ে যে ঠিক আছে ডিসেম্বরে আমি বলেছি এপ্রিল 23টি দল এখন চাচ্ছে ডিসেম্বরের মধ্যে, তো ঠিক আছে তার কথা বলি আমি, সমস্যা কি আছে? আর ডিসেম্বর করলে ওনার সমস্যা ঠিক, এপ্রিলে করলে ওনার কি এত লাভ, ডিসেম্বর করলে কি ক্ষতি? এপ্রিলে করলে ক্ষতি হলো দেশের ক্ষতি।
এখনো পর্যন্ত যে অবস্থা, আপনারা তো সাথে সাথে বৈঠকে বসলেন এবং তারেক রহমানও সেই বৈঠকে ভার্চুয়ালি জয়েন করেছিলেন এবং আপনারা এটা প্রত্যাখ্যান করেছেন। আপনারা বলেছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনটি হওয়া উচিত, যেমনটি আপনি নিজেও এখন বলছেন। আপনার কি মনে হয় এটি প্রধান উপদেষ্টা বিশেষ কোনো লক্ষ্যকে সামনে রেখে, বিশেষ কোনো উদ্দেশ্যকে সামনে রেখেই আসলে এপ্রিলে কথা বললেন, নয়তো এতগুলো রাজনৈতিক দলের সঙ্গে কারোর সঙ্গে তিনি আলোচনা করলেন না, তিনি তার মতো ঘোষণা করে দিলেন এবং বরাবরই যা বলে আসছিলেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন, সেখানে দেখলাম যে জামায়াতে ইসলামী যখন বলল যে এপ্রিলের মধ্যে হতে পারে, গত কয়েকদিন ধরে তারা আমার একটি বক্তব্য দিচ্ছিল, ঠিক সেই হিসেবেই তারা আমরা প্রধান উপদেষ্টার বক্তব্যটি পেলাম। আপনার কি এমনটি মনে হয়?
হ্যাঁ, আমার কাছে এমনটি মনে হয়, আমার কাছে এমনটি মনে হয়, আরো মনে হয় যে উনি নিজেই এই জিনিসগুলো জটিল করছেন। উনি এই যে জাপানি কথাটা বলা মোটেই উচিত হয়নি, বিএনপির আমরা খুব আঘাতপ্রাপ্ত হয়েছি, একটি দল আমাদেরকে উদ্দেশ্য করে উনি বলেছিলেন। তারপর এখন জামাত যেহেতু চাচ্ছে, জামাত আবার মাঝখানে এই স্থানীয় সরকার নির্বাচনও চায়, তারপর তারা এপ্রিলের কথা যেহেতু বলেছে, তাহলে জামাতের কথা কেউ উনি প্রাধান্য দিচ্ছেন। আমার কাছে মনে হচ্ছে আর কি যে বিএনপি যেহেতু বলেছে ডিসেম্বর, সেই কারণে উনি বিএনপির কথা যেন বাস্তবায়িত না হয় এরকম টেন্ডেন্সি ওনার মধ্যে আছে বলে আমার কাছে মনে হচ্ছে।
আলোচনা সমালোচনা এখনও হচ্ছে যে ডক্টর ইউনূস আসলে নির্বাচন দেবেন কিনা। এপ্রিলে তো দেওয়ার কথা তিনি বলেছেন, তিনি দেবেন কিনা, এখন এইটা নিয়ে কিন্তু অনেকেই অনেক ধরনের বিশ্লেষণ করছে। জরুরি মিটিং এটাই বসছে এবং আপনারা ইতিমধ্যে দেখে গেছেন বা দেখছেন যে ডক্টর ইউনূসের সাথে টিউলিপ সিদ্দিকীর একটা বৈঠক হওয়ার কথা। টিউলিপ সিদ্দিকী চিঠি দিয়েছে যে যে কোনো উপায়ই হোক ডক্টর ইউনূসের সাথে তিনি দেখা করতে চান। ভাই কেন রে ভাই, ডক্টর ইউনূসের সাথে তার দেখা করতে হবে কেন? কি মানে আছে এইখানে? অবশ্যই কোনো রহস্যের জাল আছে ভিতরে, হয়তোবা একটু সমঝোতার কথাবার্তা চালাবে, নয়তোবা কিছু আদান প্রদান লেনদেন কি হতে পারে না? হতে পারে, অনেক কিছু হতে পারে। এবং গুঞ্জন আসছে যে শেখ হাসিনা এর মধ্যেও আসতে পারে, যে কোনো কিছু হয়ে যেতে পারে। আসলে রাজনীতির মারপ্যাচ কোন দিক দিয়ে ঘুরে যায় বলা যায় না। আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস তার সিদ্ধান্তে কিন্তু অনড় যে তিনি নির্বাচন এই সালে দেবেনই না, আগামী 26 সালে দেবেন। হ্যাঁ, সেটাই তিনি করলেন এবং দেখেন সেটার কোনো তারিখ দেন নাই। তো যাই হোক, যদি এপ্রিলে নির্বাচন হয়, এপ্রিলে নির্বাচন দেন, আলহামদুলিল্লাহ খুবই ভালো। আর যদি না দেয় তাহলে বুঝবেন ডার মে কুছ কালা হ্যায়। ভালো থাকবেন, ভিডিও সম্পর্কে মতামত কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিও।